আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো এখানে দেখতেই পারছেন আমি কিছুটা মুগ ডাল আমি ভেজে নিচ্ছি, কারণ আমি যেহেতু বিরিয়ানি রান্না করব এই কারণে। আর এখান দিয়ে আমি আরেকটা পাতিলে আমি সয়াবিন তেল দিয়ে দিছি, সাথে পেঁয়াজও দিছি, কারণ গরুর মাংসটা এখানে আমি বিরিয়ানি যেটা দিয়ে রান্না করব ওইটা এখন আমি মাংসটা আগে থাকতে আমি কষিয়ে নেব। এখানে আমি এক কেজি গরুর মাংস নিচ্ছি। তো এখানে যখন নাকি আমি বিরিয়ানির জন্য গরুর মাংসটা আমি এখানে কষাইতেছিলাম, তো আমি এখানে আলগা কোনো পানি ব্যবহার করি নাই, কারণ গরুর মাংস থেকে যেই পানিটা উঠবে ওইটা দিয়ে আমার গরুর মাংসটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে এই কারণে। আর আমি যখন বিরিয়ানিটা রান্না করতে আসি তখন আমি দেখি আমার ঘরে থাকা মশলা শেষ হয়ে গেছে, যার কারণে একটা বিরিয়ানির মশলা আমি কিনে আনাই। যদি আমি বাহিরের কোনো মশলা খাই না, তারপরও আজকে আমার কিনে আনা লাগবে, কারণ টাইম ছিল না এই জন্য। তো আমি যে মুগ ডালটা আমি ভেজে নিচ্ছিলাম ওইটা আমি এখন আবার গরুর মাংসের সাথে আমি দিয়ে দিচ্ছি, কারণ এতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। যখন আমি পোলাওটা রান্না করব আসলে তখন দিলে সিদ্ধ হইব না, এই কারণেই। তো আমরা কম বেশি সবাই বাড়িতে বসে বিরিয়ানি রান্না করে খাই, যে যার মতো রান্না করে। আসলে আমি আমার মতো রান্না করছি, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। আমি যেরকমভাবে পারি আমি ওরকম করেই রান্না করছি, মূলত আমি সবসময় এইভাবেই রান্না করি। তো এখানে দেখতে পাচ্ছেন একটা শাহি বিরিয়ানির মশলা আমি ব্যবহার করছি আজকে। তো আমি বাড়তি কোনো আর ঝামেলা করি নাই, যেহেতু আমি একটা বিরিয়ানির মশলার প্যাকেট কিনে আনাইছি বাহির থেকে, এই কারণে। তো আমি দুই চামচ আমি এখানে বিরিয়ানির মশলা আমি দিছি। তো এখানে আমি কিছুটা চার পাঁচটা আমি কাঠবাদাম আমি বেটে নিচ্ছিলাম, ওইটাই আমি ব্যবহার করছি এখানে, কারণ এখানে আমি কোনো প্রকারের টক দই কিংবা দুধ আমি ব্যবহার করি নাই। আমি কখনো এগুলা ব্যবহার করি নাই, এমনিতেই আমি বিরিয়ানি রান্না করি। আমি বললাম একবারই, কারণ যে যার মতো রান্না করে, আমি আমার মতো রান্না করছি।
তো আমি যেহেতু আগে আমি বিরিয়ানির মাংসটা আমি আগে থাকতে কষিয়ে নিছি, এই কারণে আমি এখানে যখন নাকি পোলাওটা বসাইতেছিলাম আমি তেলটা খুব কম ব্যবহার করছি, কারণ আমি এমনিতেও পোলাও রান্না করলে কিংবা বিরিয়ানি রান্না করলে আমি তেল কম দেই, কারণ তেল কম দিলে আসলে খেতে খুব ভালো লাগে। এটা যার যার ইচ্ছা, আমি আমার মতো করেই তেল কম দেই, কারণ খেতে খুব ভালো লাগে। তো আপনারা দেখতেই পারলেন ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আমি কিভাবে বিরিয়ানিটা খুব তাড়াতাড়ি খুব সহজভাবে আমি রান্না করছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন, আর আপনারা আমারে বেশি বেশি কমেন্ট করবেন। আমি চেষ্টা করব সাথে সাথে আপনাদেরকে কমেন্টের উত্তর দেওয়ার জন্য। তার সাথে একটা করে আপনারা আমারে লাইক দিয়ে যাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আসবেন, আপনাদের আপনাদের কাছে একটাই আমার অনুরোধ, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। জানা অজানা যদি কোনো ভুল হয় আপনারা আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।